Mini G P S. তো দেখতে পাচ্ছেন আজকে সরাসরি একেবারে কিনে নিয়ে চলে আসলাম মিনি জিপিএস। তো Silicon Valley technology and stable quality, তাই খুব ভালো কোয়ালিটি, উপরে লেখা দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে জিপিএস, যে এই জিপিএস দ্বারা আপনি সব কিছু ট্র্যাকিং করতে পারবেন, আপনার গাড়ি গাড়ি কোথায় আছে সেটা দেখতে পারবেন। অথবা এই জিপিএস যদি আপনার যে কোনো ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড অথবা আপনার ওয়াইফের ব্যাগে রেখে দেন, সে কোথায় যাচ্ছে, কোথায় অবস্থান করছে তা সব কিছুই যাচাই বাছাই করতে পারেন। বা আপনার ছেলে মেয়েদের স্কুলের ব্যাগের ভিতর রেখে দিলে তারা স্কুলে যাচ্ছে কি বাইরে কোথায় যাচ্ছে, কোথায় আছে, সব লোকেশন আপনি সব জায়গায় দেখতে পাবেন আপনার মোবাইল ফোন থেকে। তো সেই জন্য আমিও একটা কিনে নিয়েছি। তো এটা বিশেষ করে আমি কিনছিলাম আমার গাড়ির জন্য। তো ওপেন করা যাক এবং আপনাদেরকে জানাচ্ছি যে এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং কতটা উপকার। তো <clears throat> এই হচ্ছে আমাদের মিনি জিপিএস এর মেইন যে ডিভাইসটি সেটা। এই জিপিএসটা এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট লাইট আছে। তো এইখানে একটা ভিতরে কাগজ আছে, আর একটা চার্জারের পিন পাইছিলাম আর শুরুতে একটা কাগজ আছে। তো আমি কাগজটা পরে দেখছি, আগে জিপিএসটা ভালো মতো দেখে নিই এটা সিস্টেমটা কি। এখানে <clears throat> ও হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে একটা সিম ভরতে হবে। এখানে এই যে ইউএসবি পোর্ট আছে সম্ভবত। তো এটার সাথে একটা চার্জারও ছিল, ছোট চার্জার না সরি কেবল ছিল। তো এটা আপনারা মার্কেটে তো অনেক দাম, প্রায় অনেক জায়গায় চার হাজার টাকা, অনেক জায়গায় তিন হাজার টাকা। তো আমার আমার থেকে কিনলে আপনার কম রাখবো, ঠিক আছে, কারণ আমার <clears throat> ফ্রেন্ডের দোকান, তো আমি ওর দোকান থেকে নিছি, আমি একটু কমে নিছি। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আমি ডিসক্রিপশন বক্সে নম্বর দিয়ে দেবো, এমনিতেও নম্বর দিয়ে দেবো, চ্যানেলে আমার নম্বর আছে, তো এখানে আমি নম্বর দিয়ে দেবো, এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই জায়গায় সম্ভবত সিম, হ্যাঁ কনফার্ম, এই জায়গায় একটা সিম বসবে, এখানে লাইট আছে, যাই হোক এখানে চার্জিং পোর্ট আছে, এটা হচ্ছে ইএমআই নাম্বার, ঠিক আছে। এই নাম্বারটা আপনি অ্যাপসের সাথে কানেক্ট করলে মোবাইলে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, ওই অ্যাপসের নাম হচ্ছে জিরো অ্যাপস। তো এই যে হ্যালো, এই জিরো অ্যাপটা আপনার ডাউনলোড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা আপনার দেখা যাচ্ছে একটা সিম্বল, একটা ছবি মাঝখানে লোকেশনের, এই লোকেশনের যে ছবিটা, এরকম অ্যাপস আছে একটা, ওই অ্যাপসটা ডাউনলোড করলে আপনাদের কি হবে, এই যে সিম ভরতে হবে, সিম ছোট সিম ভরতে হবে, বড় সিম ভরলে হবে না, ছোট যে ন্যানো সিমটা আছে ওইটা ভরতে হবে, এইখানটাতে ভরতে হবে। তাহলে হচ্ছে গিয়ে আপনার সিমটা কানেক্ট হবে এবং আপনার জিপিএসটা ফোনে সংযোগ করার জন্য উপযুক্ত হবে এবং অ্যাপসের মাধ্যমে ফোনের সাথে সংযোগ হবে, ডাইরেক্ট লোকেশন দেখাবে। তারপর আমরা ভেতরে দেখাই, এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। যাই হোক, তো এই জিপিএসটা যদি আপনারা কিনতে চান, এই জিপিএসটা যদি আপনারা কিনতে চান, আপনার ডিসক্রিপশন, এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং এই জিপিএসটা মার্কেট থেকে কিনতে গেলে আপনার থেকে দাম নেবে তিন হাজার টাকা, আঠাইশশো টাকা, সাড়ে তিন হাজার টাকা, অনেক জায়গায় চার হাজার টাকাও আছে। কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায়। আর তারপরেও যদি আপনি আমাদের রেগুলার কাস্টমার হন তাহলে আপনার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের শপ থেকে। আর যদি আপনি ঢাকা অথবা নারায়ণগঞ্জের ভিতরে হন তাহলে হচ্ছে গিয়ে আপনার হোম ডেলিভারি চার্জ একটু কম থাকবে, ঠিক আছে? ওইটা আপনি আপনার লোকেশন জানানোর পরে বলা হবে। আর হচ্ছে গিয়ে আমাদের এখানে হোম ডেলিভারি করারও সুযোগ আছে। আর তারপরে হচ্ছে গিয়ে আরেকটা জিনিস, ওইটা হচ্ছে গিয়ে এই জিপিএসটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো দিব। ব্যাটারি ব্যাকআপ দিব পাঁচ দিনের। একবার চার্জ দিলে আপনার এই জিপিএসটা পাঁচ দিন পুরা অটোমেটিক চলবে। এরপরে আসি, যদি বারবার আপনি জিপিএসটায়, এই জিপিএসটা দ্বারা আপনি কথা শুনতে পারবেন। আপনি এই জিপিএসটার ভিতরে, এই জিপিএসটা কিন্তু মেসেজ না, ডাইরেক্ট আপনাকে লোকেশন দেখাবে, একবারে ডাইরেক্ট অরিজিনাল লোকেশনটা দেখাবে। আর আপনি যদি এই জিপিএসে একটা কল দেন, কলটা অটোমেটিক রিসিভ হবে, রিসিভ হবে। আপনি এই জিপিএস এর আশেপাশে যারা থাকবে তাদের ভয়েস, কথা সবই শুনতে পারবেন। এবং আপনি যদি রেগুলারলি কথা শোনেন তাহলে চার দিন পাঁচ দিন ব্যাকআপ পাবেন। আর যদি আপনি কল না দেন, শুধু লোকেশনের